ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষার্থী যারা আছো তাদেরকে উদ্দেশ্য করেই দুটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই অবগত আছো, তোমাদের স্কুল হঠাৎ করে বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য, সম্পূর্ণ অপরিকল্পিতভাবে। তো গতকালকের শিক্ষামন্ত্রীর ব্রিফিং যেটা ছিল সেটাও আমি শুনলাম এবং সেখানে স্পষ্ট করে বলা হয়েছে স্কুল কলেজ খোলার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। তার মানে আমরা ধরেই নিতে পারি খুব রিসেন্টলি স্কুল খুলছে না। কতদিন লাগবে সেটা আমি অনুমান করে বলা ঠিক না, তোমরা খুললে দেখতে পাবা, তবে খুব রিসেন্টলি হয়তো স্কুল খুলবে না। এখন অন্যান্য বন্ধগুলো আর এই বন্ধের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে অন্যান্য বন্ধগুলো আমরা আগে থেকে জানতাম, শিডিউল করা থাকতো, আমরা পরিকল্পনার মধ্যে রাখতে পারতাম। কিন্তু এই বন্ধটা সম্পূর্ণ অপরিকল্পিত এবং এই বন্ধ আমরা কে কী করব, স্কুল খুলবে কি না, সামষ্টিক মূল্যায়নের অলরেডি 4টা পরীক্ষা হয়েছে, হ্যাঁ, আরও 6টা পরীক্ষা কিন্তু রয়ে গিয়েছে। স্কুল খুললে পরীক্ষাগুলো হবে কি না, নাকি ক্লাস শুরু হবে, নানান ধরনের প্রবলেম বা নানান ধরনের প্রশ্ন তোমাদের মাথায় কাজ করছে। তো এইসব চিন্তা বাদ দিয়ে আমি তোমাদেরকে ছোট্ট একটা সাজেস্ট করি। পরীক্ষার বিষয়ে একটু পরে বলি। পরীক্ষার যে শিডিউল সেটা কিন্তু আর নেই, আর টিকবে না কখনোই, যেহেতু স্কুলটা বিশাল একটা গ্যাপ পড়ে গেছে। তো স্কুল খুললে তোমাদের নতুন করে শিডিউল করে রুটিন করে কিন্তু আবার পরীক্ষাটা নেওয়া হবে। 6টা পরীক্ষা, 4টা পরীক্ষা হয়েছে, এখনও 6টা পরীক্ষা বাকি আছে। এখন এই যে মাঝখানে একটা বিশাল গ্যাপ যাচ্ছে, এই গ্যাপটাতে তোমরা কি করবা, এই কথাটা বলার জন্যই, এই ইনফরমেশনটা দেওয়ার জন্য বেসিক্যালি ভিডিওটা তৈরি করছি। তো এই উত্তরটা দেওয়ার আগে স্টুডেন্ট লাইফে আমি আমার ছোট্ট একটা সমস্যার কথা বলি। আমি যখন দীর্ঘদিন পড়ার বাইরে থাকতাম, দীর্ঘদিন বলতে 2 দিন, 3 দিন, 4 দিন অথবা 5-6 দিনের যে গ্যাপ থাকতো, এই গ্যাপটা যখন আমি পড়ালেখার বাইরে থাকতাম, এই গ্যাপটা পরে যখন আমি বইটা হাতে নিতাম তখন আমার মাথাটা ঝিঝি করতো, আমি কি পড়ব, কিভাবে শুরু করব, কোথায় থেকে পড়ব। ইভেনচুয়ালি আমার পড়তে ইচ্ছে হতো না আসলে। ইভেন এমন হতো সপ্তাহে যে শুক্রবারটা আসতো, 6 দিন পড়ার পর শুক্রবারের যে একটা গ্যাপ পেতাম, শনিবার আমার আর পড়তে ইচ্ছে হতো না। তো তোমরা কখনো এই ভুলটা করো না। এই যে লম্বা একটা গ্যাপ যাচ্ছে, এই গ্যাপটাতে তোমরা বই থেকে দূরে বেশি থাকবে না। যতদিন গ্যাপ করে ফেলছো পরীক্ষার আশা আশায়, স্কুল খোলার আশা আশায়, ওই গ্যাপটাই থাকুক। এখন আস্তে ধীরে এখন এই মুহূর্ত থেকে পড়ার টেবিলে বসো। যেহেতু তোমাদের এই 12 মাসের মধ্যে বইগুলো শেষ করতে হবে, হয়তো অনেকের অভিযোগ আছে পরীক্ষা তো পরীক্ষার প্রশ্নপত্র আমরা আগের রাতে পাই, যেটাই পাও না কেন বেসিক্যালি তোমার আলটিমেট যে অ্যাম্বিশন সেটা কিন্তু কিসের জন্য, এসএসসি পরীক্ষা বা পাবলিক পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য। তো তুমি যেভাবে পরীক্ষা দাও না কেন তোমার বইগুলো কিন্তু শেষ করতে হবে এবং ক্লাস 10-এ তোমরা পাবলিক পরীক্ষার মুখোমুখি হচ্ছ। তো যেভাবে পরীক্ষা দাও না সে বিষয়ে আমার কোনো সে নাই, তবে তোমরা আজকে থেকে শুরু করে পার ডেতে প্রত্যেকটা দিন অন্তত, আমি বেশি বলবো না, 2 থেকে 3 ঘন্টা অ্যাটলিস্ট তোমরা পড়ালেখাতে সময় দাও। এতে করে তোমার পড়ালেখার প্রতি আগ্রহটা অন্তত থাকবে, বেশি বিরক্তি আসবে না। হঠাৎ করে স্কুল খুললে তোমার যদি বই ধরো তাহলে তোমার তেমন একটা অমনোযোগিতা তৈরি হবে না, অনাগ্রহ সৃষ্টি হবে না। কিন্তু তুমি যে দীর্ঘদিন পড়ালেখার বাইরে থেকে হঠাৎ স্কুল খোলার সাথে সাথেই বইটা ধরো, দেখবা যে তোমার সব পড়া মাথার উপর দিয়ে যাচ্ছে, ইভেন তোমার পড়তে ইচ্ছে হবে না। কারণ একটা কাজ তুমি যদি দীর্ঘদিন না করো, হঠাৎ করে করতে যাও, তেমন একটা ওই কাজটা করতে কারো ভালো লাগে না। তো আশা করি তোমরা আমার ভিডিওর যে মর্মার্থ সেটা বুঝতে পেরেছো। এই কথাগুলো বলার জন্য বেসিক্যালি ভিডিওটা তৈরি করা। আশা করি ভিডিওটা তোমাদের উপকার আসবে এবং এই মুহূর্ত থেকে তোমরা সবাই পড়ার টেবিলে যাও, অন্তত পার ডেতে 1-2 ঘন্টা অন্তত পড়ার জন্য টাইমটাকে বরাদ্দ করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।